Success has many fathers.
হুম।
এটা তো সত্য যে আমরা নির্বাচন ঠেকাতে পারিনি, এটা তো সত্য যে মানুষের ভোটের অধিকার আমরা ফেরাতে পারিনি, এটাও সত্য আমরা বাংলাদেশে একটি নির্দলীয় সরকারও প্রতিষ্ঠা করতে পারিনি। দলীয় সরকারের অধীনে 3টি নির্বাচন হয়েছে, যাচ্ছে তাই হয়েছে, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, কিন্তু সত্য যে আমরা আমাদের দাবি আদায় করতে পারিনি, তাই না?
হুম, হুম।
সুতরাং এখন বিএনপির নেতৃত্ব, বিএনপিতে যারা বিভিন্ন পদে আছেন, বিএনপির কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন, তারপরে যারা স্থায়ী কমিটিতে আছেন, যিনি প্রধান নেতৃত্বে আছেন, তাদেরকে নিয়ে নানান রকম কথা হবে, আলোচনা হবে, সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। তবে আমি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে এটুকুই বলতে চাই, আমরা প্রত্যেকেই একেবারে টপ থেকে শুরু করে ওয়ার্ড লেভেল পর্যন্ত আমরা যে যেই জায়গায় আছি, যে যেই দায়িত্বে ছিলাম, আমাদের সাধ্যের সবটুকু আমরা দেওয়ার চেষ্টা করেছি। একটা কথা, যদি আমাকে শুধু Awami League as a party মোকাবেলা করতে হতো, খালেদ, এটা কোনো বিষয় ছিল না।
হুম।
মুশকিলটা হচ্ছে পুরো রাষ্ট্র কাঠামোর বিরুদ্ধে আমাকে লড়তে হচ্ছে।
হুম।
এমনকি বিচার বিভাগ থেকে যখন আওয়াজ আসে, সিটিং জজ সাহেবরা বলেন আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, সিটিং জজ সাহেবরা যখন বলেন শেখ হাসিনাকে আমাদের বারবার ক্ষমতায় দরকার,
হুম। রাষ্ট্র কাঠামোর মধ্যে যে জনগণ আছে তারা কি আপনাদের সমর্থনে দিচ্ছেন? মানে তাদের সমর্থনটা কি আপনারা বুঝতে পারছেন?
আমি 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 খুব কনফিডেন্টলি আপনাকে হ্যাঁ বলবো। আপনি প্রশ্ন করবেন কেন?
কনফিডেন্ট।
হ্যাঁ, কেন বলবো আমি বলি।
হ্যাঁ।
এক, আমরা যতগুলো কর্মসূচি দিয়েছি মানুষ পথে নেমে এসছে, সমাবেশগুলো ছিল মানে চোখে পড়বার মতো, যেটা awami league ভীতি তৈরি করেছিল।
হুম। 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 হুম।
দুই হচ্ছে, আমরা মানুষকে অনুরোধ করেছিলাম আপনারা ভোট কেন্দ্রে যাবেন না, সরকার যাই বলুক না কেন পার্সেন্টেজ, আপনাকেই চিফ ইলেকশন কমিশনার বলেছেন আমি ঘুমিয়েছিলাম, তার আগে 27 দেখেছি, তারপর ঘুম থেকে উঠে দেখে 41 হয়ে গেছে।
হুম, হুম। হুম, হুম। হুম।
এটা সম্ভবত উনি আপনাকেই বলেছেন, কিন্তু আপনি খুব সঠিকভাবে বলেছেন যে যে কটা কেন্দ্র আমরা দেখেছি, আমরা মানে পুরো দেশবাসী, হ্যাঁ 500টা জেলায়, সরি উপজেলায় তো টিভি ইয়েগুলো আছে, ক্যামেরাম্যান যেতে পারছে, কোথাও ভোটের কোনো চিত্র আমরা দেখি নাই।
জি। হুম, হুম, হুম।
Dummy candidate, dummy voter, dummy line, dummy ইয়ে, সবই ডামি।
না কোথাওটা না কোথাও না কোথাও নিশ্চয়ই ছিল। ঢাকা ১৯-এ ভালো বেশি জন লোকজনই অংশগ্রহণ করেছেন।
300টার মধ্যে হয়তো আপনি একটা বা দুটা বলতে পারবেন, একটা বা দুটা বলতে পারবেন, কিন্তু ওটা আপনার সার্বিক চিত্র প্রকাশ করে না।
আর একটা বা দুইটা, মানে অনেক, অনেক, অনেকগুলি জায়গাতে।
এবং হ্যাঁ, আমি এটাও আসলে আপনার সাথে আজকে স্বীকার করতে কোনো বাধা নেই, আমি মানুষের মধ্যে তীব্র হতাশা দেখি খালেদ, এবং এই হতাশাটা এক ধরনের
হুম। আমার মনে হয় যে
পরাজিত হবার মতন, যে আমরা তো আসলে আমাদের দাবি আদায় করতে পারি নাই।
ফারহানা আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি একটু কাউসার ভাইয়ের কাছে ফিরতে চাই যে আমরা আর ফিরতাম না, কিন্তু এক মিনিটে যদি আপনি এগুলি বলেন যে আমরা আসলে এতগুলি লোকের বিরুদ্ধে দুর্নীতির কথা শুনেছি, তাদের বিরুদ্ধে আসলে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, লোকজনের মধ্যে হতাশা কারণ তারা আসলে ভোটের অধিকারটা আসলে পায় নাই, awami league মিথ্যা কথা বলছে যে ভোট এবং ভাতের অধিকার দিয়েছে, কিন্তু তার উল্টোটাই আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি। আপনি যদি এক মিনিট একটু মন্তব্য করেন।
হতাশাটা জনগণের না, হতাশাটা বিএনপি।
এবং এই হতাশা নিয়ে থাকতে হবে। awami league কে তো আর আন্দোলন করে নামাতে পারবেন না, আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশে যে ঘটনা, দুর্নীতি বলেন, অঘটনা বলেন, যেই ঘটে, দেখতে হবে কত দ্রুত আইন শৃঙ্খলা বাহিনী বিচার বিভাগে তাকে আনা হচ্ছে। লক্ষ্য করে দেখেছেন, এখন কিন্তু দ্রুত বিচার হচ্ছে, মানুষ আইনের সুবিধাটা পাচ্ছে। এবং এই বিএনপিও যখন আইন কোর্ট থেকে সুবিধা পান ভালো, যখন পান না তখনই বিরূপ মন্তব্য করেন। আমরা মনে করি আমরা
না, বিএনপি তো কোর্ট থেকে সুবিধা পাই। বিএনপির মহাসচিব 29 অক্টোবর থেকে এখনো কারাগারে আছেন, তাকে।